এখন আমার তো বিষাদ মেয়াদ শেষ মনটা বলছে আগামী রমজান হয়তো আপনাদের সাথে আর দেখা নাও হতে পারে দুটা ছেলে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার সর্বদক্ষিণে বদরপুর গ্রাম এটা হচ্ছে আমার গ্রামে এই গ্রামে আমার বাড়ি আমার পাঁচটা মেয়ে এর মধ্যে দুইটা মেয়ে কামিল পাস বাকি মেয়েগুলো ফাজেল এবং আদেম পাশ এরপরে আমার দুইটা ছেলে ছেলে দুইটা ডাবল টাইটেল এম এ ডাবল টাইটেল এম এ এবং সবখানে অল থ্রু ফার্স্ট ক্লাস কিন্তু কোনো চাকরি নাই আপনারা জানেন চাকরি আমাদের কিসমতে সেই আজকে অর্ধ শতাব্দীর ইতিহাসে নাই এখন তো মোটেও নাই আসি খেয়ে দে আল্লাহ রবুল আলামিন এই বয়সেও আমাকে ভালো রেখেছেন আমাকে সুখ শান্তিতে রেখেছেন সব কথার বড় কথা আমার আমার পরিবারে যেই শপথের কর্মী আমার মেয়ে শপথের কর্মী আমার মেয়ে জামাই তারা অধিকাংশ শপথের কর্মী আমি নিজে একজন শপথের কর্মী এইভাবে যদি হিসাব করতে যাই তাহলে বুঝতে পারি যে আমার এই পুরা পরিবারটা সেই গত প্রায় পনেরো এক শতাব্দী কাল থেকে শুরু করে দাই লাল্লার এই খুন রাঙ্গা দাঁত ভাঙ্গা রাঙ্গা মাথার খুনি ভাঙ্গা এই ময়দানে ইমানের পরীক্ষা দিতে দিতে আমি আজকে জীবনের বেলাভূমিতে এসে উপনীত হয়েছি এবং জীবনে বহুভাবে বহুবার বহু রকমের পরীক্ষা দিয়েছি তবে এই সারা দুনিয়াতে আমার একটা বদনাম এখন গেছে যে হুজুরের থাকার একটা ঘর নাই পুরানো টিনের ঘর একটা পানি পড়ে জং ধরে গেছে ভাই এটা আমি ফখর না আল্লাহ শকর রামগঞ্জে কোনো মহিলা মাদ্রাসা ছিল না আমি নিজে একটা মহিলা মাদ্রাসা করেছি নব্বই দশকের পরে এবং ২৬ বছর পরে গতবার সেই মাদ্রাসাটা এমপি ভুক্ত হয়েছে এই পুরা নব্বই দশক থেকে গতবার এমপি হওয়ার আগ পর্যন্ত এই মাদ্রাসাটাকে টিকিয়ে রাখতে আমি আমার পকেট থেকে আমি আমার রোজগার থেকে এগারো লক্ষ টাকা আমি দিয়েছি সেখানে আবার দক্ষিণে আরেকটা মাদ্রাসা লক্ষ্মীপুরের কাছে সেই মাদ্রাসায় আমি ষোলো লক্ষ টাকা আমার পকেট থেকে দিয়েছি আমার পকেটের টাকা এইভাবে হয় মাদ্রাসায় গেছে নয় মসজিদে গেছে নয় ইসলামী পাঠাগারে গেছে আমি খাওয়ার জন্যে যা লেগেছে এটা মধ্যবিত্তি হিসাবে আমি খেয়েছি বাকি যা এসেছে আমার জীবনে সব আল্লাহ রাস্তায় এইভাবে আমি ব্যয় করেছি আজকে জীবনের বেলাভূমিতে এসে আমি পরিতৃপ্ত আমি পরিতৃপ্ত আমি পরিপূর্ণ সন্তুষ্ট নিজের উপরে যে আমি যদি এই টাকা জমা রাখতাম তাহলে এই দিন প্রতিষ্ঠানগুলো হতো না এবং বাংলাদেশ হওয়ার পরে ডেমরা ডেমরা থেকে শুরু করে একেবারে দক্ষিণে শীতালক্ষার মোহনা পর্যন্ত এখানে প্রত্যেকটা মসজিদে আমি ইসলামী পাঠাগার করেছিলাম এবং প্রত্যেকটা মসজিদে হ্যাঁ এই পাঠাগার ভিত্তিক সংগঠন সংগঠন প্রতিষ্ঠা করেছিলাম কালের আবর্তনে সময়ের বিবর্তনে আজকে তার অধিকাংশ যদিও বিলীন হয়ে গেছে কিন্তু অনেকগুলো এখনো নিজের মহিমা নিয়ে টিকে আছে এবং অনেকগুলো নিজস্ব বিল্ডিং এ সেই পাঠাগারগুলো আছে সেই মাদ্রাসাগুলো আছে সেই মসজিদগুলো আছে জীবনে অনেক মসজিদ অনেক মাদ্রাসা অনেক পাঠাগার আমার জীবনে আমি করেছি আর এগুলো যেন আল্লাপাক আমার নাজাতে রুশিলা হিসাবে কবুল করেন এই দোয়া আপনাদের কাছে বিশ্ববাসীর কাছে আমি আগেও চেয়েছি এখনো চাই আল্লাপাক আমাকে হ্যাঁ এই জীবন শেষে হয়ে যাওয়ার পরে জাহান নামের কঠিন পরিণতি থেকে যেন না